Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি তোমাদের জন্য। আশা করছি তোমাদের ব্লগটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। মোটামুটি আমার একটু ঠান্ডা লেগেছে, যার জন্য গলার আওয়াজটা একটু অন্যরকম শোনাচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও। তো আজকে যে ভিডিওটা শেয়ার করেছি সেটা সকলে অবশ্যই দেখো। আমার বেবি বয় বেবি গার্লের ডিফারেন্স সিমটমস শেয়ার করেছি তোমাদের সাথে, সেটা দেখো। আর আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। আমাকে সোনা মোনা বলে একটা দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই কি বোন জানি না, তবে সে কমেন্ট করেছে যে তুমি <clears throat> ওভুলেশনের দিন থেকে কত দিন কন্টিনিউ মানে ইন্টিমেট হতে হবে বা সহবাস করতে হবে প্রেগনেন্সি আনার জন্য, সেই নিয়ে একটা ডিটেলস ভিডিও বানাও। তো চলো আজকে আমি তার জন্যই আজকের ভিডিওটা বানাচ্ছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই তোমরা সকলে দেখো, তাহলে বুঝতে পারবে সমস্ত। কিন্তু আজকের ভিডিওতে A to Z সমস্তটাই শেয়ার করব, সমস্তটা। প্রেগনেন্সি আসার আগে কেমন কি হয়, প্রেগনেন্সি এসেছে কিনা, ওভুলেশন কবে হয়, ovulation symptoms, all total A to Z। চলো শুরু করি। প্রথমেই বলবো তোমার পিরিয়ড সাইকেল কত দিনের সেটা তোমাকে খেয়াল রাখতে হবে। প্রত্যেক মাসে মাসে কতদিন অন্তর অন্তর তোমার পিরিয়ড আসছে, 28 দিন, 30 দিন, 32, 35, এইগুলো নর্মাল সাইকেল। এর থেকে বেশি মানে 40, 45, 1.5 মাস, 2 মাস, 3 মাস অন্তর, এইগুলো হচ্ছে অ্যাবনর্মাল প্রেগনেন্সি, সরি প্রেগনেন্সি নয় পিরিয়ড, মানে নর্মাল নয়। এর ক্ষেত্রে তোমাকে ডাক্তার দেখাতে হবে যাতে প্রত্যেক মাসে মাসে তোমার পিরিয়ডটা ঠিক টাইমে আসে, সেই জন্য। এবার যাদের 35 দিন অন্তর, 28 দিন, 30 দিন অন্তর, তাদেরকেই বলবো তোমার যে পিরিয়ড সাইকেল সেটা কতদিন অন্তর অন্তর আসছে তার সাথে 14 বিয়োগ করে দেবে। যে কয়টা দিন পড়ে থাকছে, যদি 18 মানে 24, ধরো কারোর 28 দিনের পিরিয়ড সাইকেল, তাহলে সে 14 মাইনাস করে দেবে, 14 থাকলো, তার 14তম দিন পিরিয়ড সাইকেল। এরকম সবাই তোমার পিরিয়ড সাইকেল কত দিনের তার সাথে 14 মাইনাস করে দিলে যে কটা দিন থাকছে সেই কটা দিন হচ্ছে তোমার ওভুলেশন ডে। যাদের 30 দিনের সাইকেল তাদের হচ্ছে 16তম দিন, যাদের 32 তাদের হচ্ছে 18। মানে এরকম করে তোমরা কিন্তু একটা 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 করে পার্ট টু পার্ট করে তোমরা কিন্তু সমস্ত কিছু ঠিকঠাক রাখবে, ক্যালেন্ডারে মার্ক করে রেখে দেবে। এইবার হচ্ছে ওভুলেশন তো বললাম 14 দিন বিয়োগ করে দেবে, মানে তোমার মাঝখানের দিনটাতে হবে তোমার ওভুলেশন। এবার হচ্ছে ওভুলেশন তো হলো, এবার ওভুলেশন কবে হচ্ছে সেটা কিন্তু একদম তোমার যেদিন পিরিয়ড শুরু হবে সেই দিন থেকে শুরু করে গণনা করবে। ধরো আজ তোমার পিরিয়ড হয়েছে, আজ থেকেই তুমি ধরবে, আজ থেকে ঠিক 14তম দিন যেদিন হচ্ছে সেই দিন থেকে রিলেশন শুরু করবে। মানে যাদের 35 দিনের সাইকেল, যাদের হচ্ছে 32 দিনের সাইকেল তারা, যাদের 30 দিন 28 দিনের সাইকেল তারা 12তম দিন, তোমার পিরিয়ড যেদিন শুরু হবে সেই দিন থেকে গণনা করে 12তম দিন থেকে 20তম দিন পর্যন্ত একদিন পর একদিন সহবাস করলে তবে কিন্তু প্রেগনেন্সি আসা অনেকটা বেড়ে যায়।
যাদের 32-35 তারা আরও কিছুদিন বাড়িয়ে দাও, 22-24তম দিন পর্যন্ত, 14তম দিন থেকে 24তম, মানে মাঝখানে 10টা দিন একদিন পর একদিন থাকলে যথেষ্ট প্রেগনেন্সি আনার জন্য। ওভুলেশন হয়েছে বুঝবে কি করে? তলপেটে পেইন হবে। আমাদের দুটো ওভারি থাকে, একটা ডান সাইডে একটা বাঁ সাইডে, একদম নিচে তলপেটে, ওখানে হালকা হালকা ক্রাম্প টাইপ পেইন হতে পারে। এবার ওই পেইনটা সাধারণত তোমার ডিমটা বাইরের দিকে আসার জন্যই পেইনটা হয়। শরীরটা গরম গরম হতে পারে, কোনো কিছু ভালো না লাগতে পারে, এরকম হতে পারে। আর সাথে তোমার ভ্যাজাইনা থেকে হোয়াইট ডিসচার্জ হবে, সেটা হচ্ছে একদম সাদা ডিম, মানে ডিমটা যে সাদা অংশটা থাকবে ওটা এরকম স্ট্রেচেবল যে হলে যেরকম হয় ওরকম টাইপ বার হবে, এরকম হাতে লেগে চ্যাট চ্যাট করবে না, ওরকম টাইপ বার হলে জানবে তোমার ওভুলেশন হয়েছে। আর এই ওভুলেশন সাধারণত আমাদের পিরিয়ড সাইকেলের মাঝামাঝি দিনটাতেই হয়, তাই প্রথম থেকে ক্যালকুলেট করে কিন্তু ক্যালেন্ডার টিক মার্ক দিয়ে রাখবে আর সেই মতোই তোমরা কাজ করবে, তাহলে অবশ্যই প্রেগনেন্সি আসা সম্ভব। ওভুলেশন এছাড়াও অ্যালোভেরা জেল অবশ্যই দেখেছো, অ্যালোভেরা জেল যেটা মার্কেটে পাওয়া যায় ওটা নয়, গাছ থেকে তুলে এনে যেটা ন্যাচারাল ওই অ্যালোভেরা জেলটা টানলে এরকম স্ট্রেচেবল হয়, ভেঙে যায় না, ওরকম টাইপ যদি বার হয় হোয়াইট ডিসচার্জ, জানবে তোমাদের ওভুলেশন হয়েছে। রিলেশন তো রাখলে ওই কটা দিন, তারপরে হচ্ছে তোমরা সকলেই জানো আমাদের মানে যে ডিম্বাণুটা বার হয় ওইটা 24 ঘন্টা বেঁচে থাকে, আর ছেলেদের যে শুক্রাণু যায় ওটা তোমার শরীরে 3 থেকে 5 দিন বেঁচে থাকতে পারে, মানে ঠিক থাকতে পারে। তার জন্যই যদি আগে থেকে সহবাস করো বা পরে করো তাও প্রেগনেন্সি আসা অনেকটাই সম্ভব, তার কারণ অনেক কটা দিন বেঁচে থাকে, আর আমাদের তো একদিন বেঁচে থাকে 24 ঘন্টা। তাই কারোর ওভুলেশন আগেও হয় কারোর পরেও হয়, সেই জন্যই এই আগে আর পরে সহবাস করার কথাটা আমি তোমাদেরকে বললাম, যাতে মিস না হয়ে যায় ওভুলেশনটা। নেক্সট হচ্ছে এটা হওয়ার পরে তোমরা বুঝবে কি করে যে তোমাদের প্রেগনেন্সি আসা সম্ভব কতটা। এবার আমি বলবো তোমার যে ওভুলেশন হলো, ওভুলেশনের ঠিক 7 থেকে 8 দিন পরে ইমপ্লান্টেশন ব্লিডিং হতে পারে। আমাদের যে ডিম্বাণুটা আসে ওটা এসে গড়াতে গড়াতে ফ্যালোপিয়ান টিউবে এসে শুক্রাণু গিয়ে কিন্তু মিলন ঘটায়। এবার ভ্রূণ তৈরি হয় এই 6-7 দিন পর বা 8 দিন পরে ওই ভ্রূণটা না গড়াতে গড়াতে আমাদের জরায়ুতে এসে গেঁথে বসে। এবার ওই গেঁথে বসার সময় আমাদের শরীরে কিন্তু একটু ব্লিডিং আসতে পারে। সেই ব্লিডিংটা হবে কেমন, অনেকটা হচ্ছে ব্রাউন কালারের, ব্রাউন কালার, প্যাড নেওয়া লাগবে না, জাস্ট একটু লাগতে পারে এরকম, একদিন থাকতে পারে দুদিন থাকতে পারে, সেটা হচ্ছে ওই এক ফোঁটা এক ফোঁটা দেখা দিতে পারে। হেভি ব্লিডিং, লাল রঙের ব্লিডিং একদমই নয়, হেভি ব্লিডিং লাল রঙের ব্লিডিং হলেই জানবে পিরিয়ড হয়ে গেছে, কোনোভাবে তোমার কনসিভ হয়নি। এবার এই ইমপ্লান্টেশন ব্লিডিংটা সবার কিন্তু হয় না, তাই তুমি ভেবো না যে আমার হয়নি তাহলে আমি কনসিভ করিনি। যেমন আমার দুটো বেবি হয়েছে, এই ব্লিডিংটা আমার হয়নি, তবে কিছু কিছু মেয়ের ক্ষেত্রে এই ব্লিডিং দেখা দেয়। এছাড়াও তোমার তলপেটে পেইন হবে, ব্রেস্ট ভারী ভারী ফিল হবে, ইউরিন বারবার পাস করতে হতে পারে, ঘুম পেতে পারে, খাবারের দিকে অনীহা হতে পারে, মানে খেতে ইচ্ছে করবে না, শরীর ভারীটা লাগবে। এইগুলো যদি হয় তাহলে জানবে যে তোমাদের প্রেগনেন্সির সম্ভাবনা আছে। অনেক সময় এই যে সিমটমসগুলো দেখা দেওয়ার পরেও অনেকের পিরিয়ড হয়ে যায় দুদিন তিন দিন পরে, হয়তো কোনোভাবে তোমার প্রেগনেন্সি এসেছিল, হয়তো সেটা কোনো কারণে যাই হোক জিনিসটা গেঁথে ঠিক মতো বসতে পারেনি, তোমার ব্লিডিং হয়ে বেরিয়ে এসেছে, এটাও হতে পারে। ওই সিমটমস দেখা দিলেই যে অনেক সময় প্রেগনেন্সি যে আসবেই তারও গ্যারান্টি নেই। অনেক মেয়েদের কিছুদিন পরে আবার ব্লিডিং হয়ে যায়, হয়তো ভ্রূণ তৈরি হয়েছিল কোনো কারণে, তোমার পেটে চাপ লাগার ফলে বা কোনো ভুল কারণের জন্য হয়তো তোমার ব্লিডিং হয়ে গেছে। আর আমি বলবো তোমার যখন ওই 10টা দিন সহবাস করা হয়ে যাবে আর না থাকাই ভালো, যাতে তোমার কোনো ক্ষতি না হয় আর কি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট হচ্ছে তারপরে তোমার যখন 1 মাস হয়ে যাবে প্রেগনেন্সির কিট নিয়ে আসবে, নিয়ে এসে বাড়িতে টেস্ট করবে। যখন তোমার ডেটটা পার হওয়ার ঠিক 4-5 দিন পর কিন্তু টেস্ট করবে। টেস্ট করলে মানে ঠিক মতো রেজাল্ট আসে, মানে পজিটিভ দুটো দাগ, গাঢ় দাগ কিন্তু আসবে পিঙ্ক কালারের। আর দুদিন তিন দিন পরে করলে কি হয়, একটা হালকা কালার আসে, একটা গাঢ় কালার আসে। তখন নিজের একটা মনে সন্দেহ হয় এটা কিসের জন্য, একটা এসছে আর একটা হালকা, তাহলে তো আমি কনসিভ করিনি, এরকম মনে হয়। তাই বলবো 5 দিন পরে তুমি করো, তাহলে তোমার কিন্তু ঠিকঠাকভাবে পজিটিভ আসার সম্ভাবনা বেড়ে যাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর তোমাদের অনেকে বলো যে রাতে নাকি দিনে, তোমার যখন ইচ্ছা, নিজের ইচ্ছার উপর সমস্ত কিছুই করবে, এতে কোনো সমস্যা নেই। সমস্যার কারণ হচ্ছে তোমার যে ডিম্বাণু আর শুক্রাণু দরকার, সেটা মিলন ঘটলে কিন্তু একটা ভ্রূণ তৈরি হয়, আর সেটা দিনে হোক রাতে হোক কোনো সমস্যাই নেই। আশা করছি সোনামোনা যে ভিডিও বানাতে বলেছিলে তুমি বুঝতে পেরেছো। যেদিন তোমার পিরিয়ড হবে সেই দিন থেকে গণনা করে 12তম দিন থেকে 20তম দিন পর্যন্ত কন্টিনিউ যদি তোমরা একদিন পর একদিন থাকতে পারো, তোমার কিন্তু প্রেগনেন্সি আসা সম্ভব। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাপোর্ট করো। বাই।